স্বামী লেহেঙ্গা বানাবো। আমার স্বামী বিদেশে চাকরি করে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। স্মার্ট আমি ভবনাতে হবে কি? শুনছি উত্তরপাড়া একটা স্মার্ট দর্জি আছে, ওই বুঝবে আমার মনের দুঃখ। স্মার্ট দর্জি, একটু ফোন দেই। হ্যালো, আপনি কি স্মার্ট দর্জি বলছেন?
হ্যালো। জি।
আমি দক্ষিণ পাড়া রোকসানা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করতে হবে বলেন?
আমার কিছু কাজ আছে, কাপড় চোপড় বানাতে হবে, আপনি একটু বাড়িতে আসতে পারবেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই, আমি তাহলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে।
স্মার্ট দর্জি দিয়ে কাপড় বানাইলে নিজেকে স্মার্ট স্মার্ট লাগবে, খুব ভালো লাগবে। কে?
আমি স্মার্ট দর্জি।
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ ভাবি, আপনি কাপড় বানাইবেন, আমাকে ফোন দিয়েছিলেন।
আপনি দর্জি?
জি জি।
দাঁড়ান দাঁড়ান, একটু দেখি আমি,
দেখেন আমি, আচ্ছা এই যে বুঝছেন, আমি পুরানা দর্জি, আমার মতো এরকম দর্জি সে বাংলাদেশে খুব কমই আছে, বুঝছেন?
এদিকে দাঁড়ান। হ্যাঁ
আমি সব মানে একদম পিচ্ছি মেয়ে থেকে বুড়া মহিলা পর্যন্ত আমি যা লাগে সব বানাই দিই আমি স্মার্ট। এখন বর্তমানে দেখেন না, আমার দোকান কই, আর আপনি আমার ওই যে এই মুহূর্তে ফোন দিয়ে আমার লগে বাসায় নিয়ে বসছেন, দেখছেন একটা ডিজিটাল।
তাই তো দেখতাছি আপনার যা চেহারা সুন্দর, এতে দর্জি করে মনে হয় না, মনে হয় কি আপনি একটা স্মার্ট একটা বয় রাস্তা গিয়ে ঘুরে বেড়ায়।
হুম। শোনেন ভাবি, আমার কিন্তু আপনি অপমান করতেছেন।
না না অপমান না, মানে আমার গ্রামে দর্জি আছে তো, ওরা তো মনে করেন গ্রামের না একটা শার্ট গায়ে দেয়, একটা লুঙ্গি পিনবে বা একটা প্যান্ট পিনলে একটা গঞ্জি পিনবে, কিন্তু আপনি খুব সুন্দর লিঙ্ক করছেন, খুব ভালো লাগতাছে।
আরে ভাবি, আমি তো স্মার্ট দর্জি, বুঝলেন না কি?
ও
হ্যাঁ, ডিজিটাল আছে না, ওই আমাকে যখন ফোন দেয় তখনই দরজা যায় গিয়া মাপ দিয়ে মাপ দিয়ে মাপ টাপ দিয়া একদম রেডিমেড করে বানায় তার বাসায় পৌঁছে দিই।
ও ও, এই জন্য আপনার নাম দিয়েছে স্মার্ট দর্জি।
হ্যাঁ, আরে আমার নাম, আরে আপনাদের মধ্যে এরকম জনগণই আমার নামটা।
আপনার নামটা কে দিল ভাই? আচ্ছা ঠিক আছে, বেশি কথা না কই, আপনি মাপলেন, আমি লেহেঙ্গা বানাবো আর কিছু থ্রি পিস বানাবো।
হ্যাঁ, মাপ মাপ মাপ। আচ্ছা আচ্ছা, তাহলে আমি থ্রি পিসের নাম মাপটা দিই। আপনি মানে হাত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরকম এরকম করবো। হ্যাঁ হ্যাঁ,
একটু টাইট করবেন, ফিটিং
ফিটিং। হুম
37,
হুম,
তারপরে হচ্ছে 40 ঠিক আছে। আচ্ছা 12। আরেকটা মাপ রয়েছে, দেখি দেখি।
গলার মাপ দিতে হয় নাকি আবার?
হ্যাঁ আমার একটা মাপ আছে, একটু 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 সরো। যে ডোলা কত দিবেন সেটা তো মাপতে হবে। এই ফিটিং করবেন না আর কিছু একটু নিচে করবেন না একটু এই না, হ্যাঁ তাহলে 30 গলা গলা ওঠেন, গলা ওঠেন, গলা ওঠেন।
হ্যাঁ, ফিটিং করে। হ্যাঁ, এটা ঠিক আছে।
মাপতেছি। আচ্ছা আপনার কি গলা, গোল গলা হবে নাকি ই হবে, কোনটা?
তার দুই গলা দিবেন।
ডি গলা।
আচ্ছা ইসমাত দর্জি ভাই, বললাম এই লেহেঙ্গাটা বানাইতে কয়টা লাগবে?
লেহেঙ্গা বানাইতে আপনার 1200 টাকা।
1200 টাকা। এত কম কে? এত বেশি কে?
এত বেশি না, আমি স্মার্ট দর্জি, আমার 500 টাকা যাতায়াতের ভাড়া আছে।
গাড়ি ভাড়া আছে 500 টাকা।
হ্যাঁ স্মার্ট না, আমি স্মার্ট ভাবে আসি, স্মার্ট ভাবে যাই। আমি তো ওই যে লোকাল ফোকালে যাই না, আমি প্রাইভেট কারে, বুঝছেন? আচ্ছা
আচ্ছা, আপনার প্রাইভেট কারে যান না কাটটা গাড়িতে যান, সেটা আমার দেওয়ার দরকার নাই। আপনার 500 টাকা দিন কি লাগে?
শুনেন, 500 না, আপনি 1000 টাকা দেন, 1000 দেন।
হ্যাঁ, কিসের 1000?
এই যে কাপড় বানাই দেবো না, মজুরি দিবেন আপনি?
ও তাই 1000 না, আমি আপনার 300 টাকা দিব।
বলবো না, যদি আপনি 1000 টাকা দেন তাহলে বানাবো, না দেন।
না না না, দাঁড়ান দাঁড়ান, আমার স্বামী কাপড় লাগবো।
হ্যাঁ
বুঝতেছেন, আমার স্বামী বিদেশ থাকে, ওরা ভিডিও কলে দেখাইতে হইব।
তাইলেও তো আপনি 1000 টাকা, 2000 টাকা আমার এমনি দিতে পারেন।
না না না, আসলে আমি ভুলে গেছি, আমার স্বামী বিদেশ থাকে না তো, ঢাকা শহরে চাকরি করে।
ও কই থাকে? তাইলে আপনি 1000ই দেন, সমস্যা নেই। পরে আবার 200 টাকা আইলে গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছি, 1200 টাকা না। এই আমার মতো এরকম দর্জি, স্মার্ট দর্জি কোনো জায়গায় পাবেন না। একদম ফিটিং যেরকম, ফাইটিং যেরকম, আপনি টাইট ফাইট করতে পারবেন।
ফিটিংটা বুঝলাম, ফাইটিংটা বুঝলাম না।
ফাইটিং মানে ভিতরে ফিটিং থাকে আর ওই সাইডে ফাইটিং থাকে,
আচ্ছা তাহলে এখন যান গা।
ঠিক আছে?
আচ্ছা যান গা।
আচ্ছা তাহলে ওই টাকা দিবেন 1000,
টাকা কিসের?
ওই যে মজুরি,
হ্যাঁ মিয়া, আপনারা দেখে কি দর্জি মনে হয় যে আপনারা টাকা দিব?
বুঝছি আপনি বানাইবেন না, আমার অলরেডি ভিতরে।
আরে ভাই শুনেন, আমি বানাবো, আসলে টাকাটা এখন নাই, টাকাটা আমি পরে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা বলবেন তো আমার কাছে নাই, তাই পরে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এটা লিখে রাখি, আপনি পরে দিবেন। আচ্ছা ঠিক আছে, মাপ তো নিছি, যাই গেল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ।
যাক, স্মার্ট দর্জি দিয়া জামা কাপড় বানাই স্মার্ট গরু মজাকে চশমা দিয়া। এই।